بسم الله الرحمن الرحيم.
একজন মুরব্বী দেখলাম মসজিদে ঢুকলেন, ঢোকার পরে বসতে গিয়ে বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বসার সময় বিসমিল্লাহ বলতে হয়? কি বলতে হয় জানি আমরা? জানি না। তাহলে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তাটা কি আমরা বুঝতে পারছি তো? বসার সময় আমাদেরকে বলতে হবে সুবহানাল্লাহ। কি বলতে হবে? সুবহানাল্লাহ। অনেকে উঠেন, বসে উঠেন, তখন কি বলেন? বিসমিল্লাহ বলেন। এটাকে বিসমিল্লাহ বলার জায়গা? বসে উঠার সময় আল্লাহু আকবার। তাহলে এইভাবে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মোড়ে মোড়ে আমাদের দ্বীনি বা ধর্মীয় শিক্ষার প্রয়োজন রয়েছে। এই যে আমি মেম্বারটাই দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, এটা তিন ধাপের হতে হবে, কাঠের হতে হবে। কিতাবুল জুমআ, সুনানে আবু দাউদ, কিতাবুল জুমআ, সহিহ আল বুখারী, কিতাবুল আযান, এতে বর্ণিত হয়েছে। এবং এটা রাখতে হবে অন্তত পক্ষে একটু ফাঁক রেখে, যাতে একটা ছাগলের বাচ্চা পার হয়। দেখেন দেওয়ালে সেটিয়ে দিয়েছেন, মেম্বারটা দেওয়ালে সেটে গেছে, এখান থেকে একটু গ্যাপিং রাখতে হবে। তাহলে কতটা দিন ইসলামের প্রয়োজনীয়তা আছে বুঝতে পারছি আমরা? এই যে মসজিদে আপনার দেওয়ালে মার্বেল, টাইলস, রং বেরং, বিভিন্ন লাইট ক্যাটাগরি, এই এতগুলো ফ্যান, এত উন্নত মানের, এটা কি প্রয়োজন ছিল? চাটাইয়ের মসজিদেও তো সলাৎ হয় নাকি? মাটির মসজিদেও তো সলাৎ হয়। কিন্তু যেটা আগে প্রয়োজন ছিল আমাদের মুসলিম সমাজে সেটা নেই। সেটা আগে কি ছিল? শিক্ষার প্রয়োজন ছিল। আমরা বসতে হয় কি বলে জানি না, উঠতে হয় কি বলে জানি না। ধরেন আপনি সলাত আদায় করছেন, সুন্নাত পড়ছেন বা নামাজ পড়ছেন, একজন ব্যক্তি মসজিদে ঢুকলেন এবং বললেন আসসালামু আলাইকুম। আপনি এখন কি বলবেন? আপনি নামাজে আছেন, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কি বলবেন? তাহলে এখানেও দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে। কি আছে এখানে? সুনানে আবু দাউদ কিতাবুল আদাব এবং কিতাবুল সলাতে হাদিসটি বর্ণিত হয়েছে, যখন কোনো ব্যক্তি সলাতরত অবস্থায় থাকে, অন্য কেউ তাকে সালাম প্রদান করে, তখন সে যদি বুকে হাত বেঁধে থাকে, তিলাওয়াত চলছে, আঙ্গুল একবার উঠিয়ে দিবে। কি করবে? আঙ্গুল উঠাবে। রুকুতে আছেন, আঙ্গুল উঠিয়ে দিলেন। সাজদায় আছেন, আঙ্গুল উঠিয়ে দিলেন। তাহলে বাস সালামের জবাব সলাতরত অবস্থায় হয়ে গেল। তাহলে এটাও কিসের সঙ্গে জড়িত? শিক্ষার সঙ্গে জড়িত, দ্বীনি শিক্ষার সঙ্গে জড়িত, ইসলামী শিক্ষার সঙ্গে জড়িত। আবার মসজিদে ঢুকে আপনি ডান পাটা রাখলেন, এখন তো আমরা পরোয়া করি না ডান পা রাখবো নাকি বাম পা রাখবো, এবং ডান পা রেখে আমরা কি বলি? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা, বাস এটাই কি দোয়া?
এর প্রথম অংশটা কই, কোথায় গেল? আমরা বুখারীর মিডিলের লাস্ট অংশটা পড়ছি, কিন্তু প্রথম অংশটা কই? সুনানে আবু দাউদ কিতাবুল আদাবে বর্ণিত হয়েছে হাদিসটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যখন তোমরা মসজিদে ঢুকবে তখন ডান পাটা আগে রেখে বলবে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ। মুখস্থ করে নিন, ডান পাটা আগে রেখে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিকা। আমরা প্রথম অংশকে গুলিয়ে ফেলেছি, শেষের অংশ পড়ি। আপনাদের মসজিদে শুধু প্রথম অংশ লেখা নেই, শেষের অংশ লেখা আছে। আবার মসজিদ থেকে বের হব, বাম পাটা গায়ে আগে রাখবো, বাম পাটা আগে রেখে আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ, সালাতু সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তাহলে সার্বিক বিষয়ে দ্বীনি শিক্ষা বা ইসলামী শিক্ষার প্রয়োজনীয়তা এতটাই বেশি বর্তমান সময়ে যা বলার কোনো অপেক্ষা রাখে না। আপনি সলাতে আছেন, আপনার হাঁচি আসলো, হাঁচি আসার পরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, জোরে নাকি আসতে? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলছেন যে সলাতরত অবস্থায় বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয়, তার মধ্যে সাজদা, আর সলাতরত অবস্থায় সব থেকে বেশি দোয়া কবুল হয়। তাহলে কি আপনি এখানে আলহামদুলিল্লাহ বলবেন, সমস্ত প্রশংসা আল্লাহর বলবেন? না, এখানে আপনি আলহামদুলিল্লাহ বলবেন চুপি সারে, উচ্চ স্বরে নয়। এবার আপনি যদি আলহামদুলিল্লাহ জোরে বলেই ফেলেন তাহলে কি বাকি মুসল্লিরা জবাব দিবে? না, এখানে সলাতে আর জবাব নেই। তাহলে এটাও রয়েছে শিক্ষার সঙ্গে জড়িত। আপনি নামাজে দাঁড়াবেন, এর ব্যবধান কাতারটা কতটুকু হতে হবে, এটা কিসের সঙ্গে জড়িত? আমি নামাজে দাঁড়াবো, দেওয়াল থেকে এর দূরত্বটা কতটা হতে হবে, এটা কিসের সঙ্গে জড়িত? শিক্ষার সঙ্গে জড়িত। সহিহ আল বুখারী কিতাবুস সালাহ হাদিস নম্বর 506। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী একদা মসজিদে ঢুকলেন, তিনি এগোতে এগোতে এতটা এগোলেন যে তার এবং দেওয়ালের মাঝে ব্যবধান ছিল 3 হাত, 4.5 ফিট। আমার এবং আপনার কাতারের দূরত্ব ব্যবধান হওয়া উচিত 3 হাত, কিন্তু আমরা অধিকাংশ জায়গায় এটা মিস্টেক করি। এবং যেই সব ওলামায়ে কেরামগণ বলেন মসজিদে সূত্রা নেই, তাদের এটা জবাব, মসজিদে সূত্রা লাগবে। ওইখানে যে পিলার রয়েছে, পিলারের সামনে একজন লোক সুন্নাত পড়বে, তার আগে দিক দিয়ে মানুষ চলে যাবে, তাহলে ওইখানে সূত্রা কই? আপনি এখানে সরাসরি সুন্নাত পড়তে পারেন না, কারণ মেহরাব এখানে ইমামের জায়গা রয়েছে 3 হাত, আবার আপনি এখানে 3 হাত 6 হাতের দূরত্বে, না, এটা চলবে না। তাহলে এখানে আপনাকে সূত্রা বানাতে হবে, হয় এক জেরা একটা মুষ্টিবাহু কিছু রাখতে হবে, নইলে কাউকে বলতে হবে তুমি ওখানে বসো, তোমাকে সূত্রা করে সলাত আদায় করবো। চারিদিক মিলিয়ে দিন ইসলামের শিক্ষার প্রয়োজনীয়তা আমাদের সমাজে বিরাজ করছে। আমার আপনার ঘরের ছেলে মেয়েরা চুল কাটে বকরি কাটা করে, মেয়েরাও চুল কাটে, শুধু ছেলেরাও নয়, ড্রেস পোশাক পরে পাগল ছাগলের মতো, তারা খায় পান করে একবারে গরু ছাগলের মতো, বাম হাত কি ডান হাত কোনো পরোয়া করে না, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ কি আলহামদুলিল্লাহ কিছু পরোয়া নেই, কোনো কিচ্ছুই নেই, কারণ তাদের দিনই শিক্ষার প্রয়োজনীয়তা রয়েছে, দিনই শিক্ষা তারা অর্জন করতে পারেনি। এবারে চলে
الحمد لله رب العالمين.